মুস্তাফিজকে হয়তো আগামী ম্যাচেও স্লোয়ার কাটার করতে দেখা যাবে না। চেন্নাই বোলিং কোচের ভাবসাব দেখে তাই মনে হচ্ছে। মুস্তাফিজকে আগামী ম্যাচে তার ইচ্ছা মতো বোলিং করার স্বাধীনতা দেওয়া উচিত। চেন্নাইয়ের পিচে যদি স্লোয়ার করতে না দেয় তাহলে সেটা হারের একটি বড় কারণ হতে পারে। এবার মুস্তাফিজের বোলিং এবং চেন্নাই কোচের প্ল্যান নিয়ে কঠিন সমালোচনা করল পাকিস্তানের সাবেক বোলার উমর গুল। সর্বশেষ ম্যাচে মুস্তাফিজ নিজের নামের প্রতি সুবিচার করতে পারেনি। শেষ ওভারে উনিশ রান সহ মোট একান্ন রান দেন সে ম্যাচে। যদিও এবারের ipl-এ একান্ন রানকে খুব বেশি বলে ধরা হয় না, তবে মুস্তাফিজের কাছে ভক্তদের চাওয়া অন্যদের তুলনায় একটু বেশিই থাকে। তবে মুস্তাফিজ ভিলেন না হয়ে সে ম্যাচে হতে পারতেন হিরো। কোচ ক্যাপ্টেনের খামখেয়ালি আর পরীক্ষা নিরীক্ষার জন্য তা আর সম্ভব হয়নি। এবার মুস্তাফিজকে নিয়ে পাকিস্তানের উমর গুল মুখ খুলেছেন। তিনি বলেন, এবারের ipl সব বোলাররা রান দিচ্ছে, শুধু মুস্তাফিজ একা নয়। তবে মুস্তাফিজ হতে পারতেন ভিন্ন। তবে চেন্নাই কোচ তাকে সঠিকভাবে ব্যবহার করেনি। তাকে পুরো ম্যাচে একটিও স্লো বল কিংবা কাটার করতে দেখা যায়নি। আমার মনে হয় না আগামী ম্যাচেও সে কাটার করতে পারবে। তাকে নতুনভাবে উপস্থাপন করতে চাচ্ছে চেন্নাই। তবে তাদের বুঝতে হবে সবসময় নতুন কিছুতে কাজ নাও হতে পারে। তাকে আগের মতো বোলিং করতে দেওয়া হোক, তাহলেই সে নিজের সেরাটা দিতে পারবে। কাল ওকে কাটার স্লোয়ার করতে দেয়া হোক এবং ক্যাপ্টেনকে শুধু সঠিক ফিল্ডিং সাজাতে পারলেই হবে, বাকিটা ফিজ তার বোলিং দিয়ে প্রমাণ করবে।